উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার রেজাল্ট নিয়ে উঠে এলো গুরুত্বপূর্ণ তথ্য। ফোর্থ সাবজেক্ট নিয়ে বিভ্রান্তি। এই মুহূর্তে ছাত্রছাত্রীদের মধ্যে, তোমাদের মধ্যে ফোর্থ সাবজেক্ট নিয়ে বিভ্রান্তি। ফোর্থ সাবজেক্ট অর্থাৎ অপশনাল সাবজেক্টটি তোমাদের রেজাল্টের সাথে যোগ করা হয়নি, তাহলে কি ফোর্থ সাবজেক্ট পড়ার কোনো প্রয়োজন নেই? কি উঠে এলো আপডেট, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার রেজাল্ট নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য, ফোর্থ সাবজেক্ট নিয়ে বিভ্রান্তি। দেখো কি বলা হয়েছে। আজ উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ফলাফল প্রকাশিত হয়েছে। রেজাল্ট প্রকাশের পর থেকেই অনেকেই কমেন্টে নানা প্রশ্ন তোমরা করেছো। বেশ কিছু বিভ্রান্তি নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে, বিশেষত ফোর্থ সাবজেক্ট বা ঐচ্ছিক বিষয়টি নিয়ে। অনেক ছাত্রছাত্রী তোমরা জানিয়েছো যে তোমাদের ফলাফলে চতুর্থ বা অপশনাল সাবজেক্টের নাম্বার যোগ হয়নি। তাই তোমাদের মনে প্রশ্ন উঠেছে, যেহেতু ফোর্থ সাবজেক্টের নাম্বার ধরা হয়নি, তাহলে কি চতুর্থ সেমিস্টারে সেই বিষয়টি না পড়লেও চলবে? আবার অনেকে ভাবছো যে ফোর্থ সাবজেক্ট তো পাস করার জন্য, পাস নাম্বারের জন্য, তাহলে এত গুরুত্ব দেওয়ার প্রয়োজন কি? আজকের এই আলোচনায় আমরা বোর্ডের নির্দেশিকা অনুযায়ী সব কিছু পরিষ্কার করে ব্যাখ্যা করব। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিলে আমাকে ইউটিউবে, তোমাদেরকে জানিয়ে রাখি ফোর্থ সাবজেক্টেও তোমাদেরকে পাস করতে হবে, অর্থাৎ মিনিমাম যে পাস নাম্বার রয়েছে বারো নম্বর, সেটা তোমাদেরকে পেতে হবে। সেটা ফোর্থ সাবজেক্ট হোক বা যে কোনো সাবজেক্ট, ছটা সাবজেক্টে তোমাদের পাস করতেই হবে, ঠিক আছে? চলো এরপরে কি বলা হয়েছে দেখো, এই best of five পদ্ধতির প্রেক্ষাপটটা আমরা জেনে নাও। সেমিস্টার পদ্ধতি চালু হওয়ার আগে পর্যন্ত best of five নিয়মে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত যে ফলাফল নির্ধারিত হতো, অর্থাৎ ছয়টি বিষয়ের মধ্যে যে পাঁচটি বিষয়ে তোমরা সর্বাধিক নাম্বার পেতে সেই পাঁচটি বিষয়ের মোট নাম্বারই ধরা হতো চূড়ান্ত রেজাল্টে, অর্থাৎ এইচএস রেজাল্ট হতো হতো বেস্ট অফ ফাইভের নিয়মে। তো এই পদ্ধতিতে ঐচ্ছিক বা তোমাদের যে ফোর্থ সাবজেক্ট রয়েছে প্রায়শই বাদ পড়তো যদি সেটাতে নম্বর কম হতো। যদি নম্বর কম হতো তাহলেই বাদ পড়তো। কিন্তু সেমিস্টার পদ্ধতি চালু হওয়ার কারণে এই নিয়মে কিছুটা পরিবর্তন এসেছে। বিশেষ করে তৃতীয় সেমিস্টারের ফলাফল প্রকাশের পর তোমাদের মধ্যে এই বিষয়ে অনেক বিভ্রান্তি দেখা দিয়েছে। বোর্ড কি জানিয়েছে দেখে নাও। বোর্ডের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে তৃতীয় সেমিস্টারে best of five পদ্ধতি প্রযোজ্য নয়। এই সেমিস্টারে অপশনাল বা ফোর্থ সাবজেক্টকে সাময়িকভাবে বাদ দিয়ে বাকি বিষয়গুলি নম্বর ধরা হয়েছে। তাই এই পদ্ধতিতে, তবে এই বাদ দেওয়া মানে এই নয় যে ঐচ্ছিক বিষয়টি আর বোর্ড ইতিমধ্যে ঐচ্ছিক বিষয়টি আর নিয়ে আর পড়তে হবে না, এটা কিন্তু নয়। তোমাদেরকে ফোর্থ সাবজেক্টও পড়তে হবে। কেন পড়বে? দেখো, চতুর্থ সেমিস্টার পরীক্ষায় best of five পদ্ধতি কার্যকর হবে। মোস্ট ইম্পর্ট্যান্ট, দেখো চতুর্থ সেমিস্টার পরীক্ষায় best of five যে পাঁচটা বিষয় তোমরা বেশি নাম্বার পাবে সেই পাঁচটা বিষয় চতুর্থ সেমিস্টারের পরীক্ষায় ইলে তোমাদের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার দুটোকে মিলিয়ে একশো নাম্বার, অর্থাৎ পাঁচশো নাম্বারের মধ্যে মোট পাঁচটা বিষয়কে পাঁচশো নাম্বারের মধ্যে তোমাদের রেজাল্ট তৈরি হবে মার্কশিট, যেটা হবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তার জন্য best of five পদ্ধতি কার্যকর হবে, অর্থাৎ তৃতীয় ও চতুর্থ সেমিস্টার সম্মিলিত ফলাফলের উপর ভিত্তি করেই উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফলাফল নির্ধারণ করা হবে, যেখানে পাঁচটা বিষয়ের মধ্যে সর্বোচ্চ নাম্বার পাওয়া বিষয়গুলি গণনা করা হবে। এখন তোমরা কি করবে দেখো, তোমাদের জন্য বোর্ডের নির্দেশ খুবই স্পষ্ট, কোনো বিষয়কে অবহেলা করা যাবে না। তোমাদের প্রতিটি বিষয়কে সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ তোমরাও জানো না কোন বিষয়টা তোমাদের পরীক্ষা ভালো হয়ে যাবে আর কোনটা ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে, সেটা তোমরাও ভালো করে জানো না। সেই কারণে প্রত্যেকটা বিষয়কে অবহেলা করা যাবে না, মানে প্রত্যেকটা বিষয়কে ভালো করে পড়তে হবে, এমনকি অপশনাল বা ফোর্থ সাবজেক্টকেও। কারণ অনেক শিক্ষার্থীর ক্ষেত্রেই দেখা যাচ্ছে ঐচ্ছিক বিষয়ের নাম্বার অন্যান্য বিষয়গুলির চেয়ে বেশি আছে, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট যেটা তোমরা ভুল করে রেখে দিয়েছো ফোর্থ সাবজেক্ট, সেটা নাম্বারটা বেশি পেয়েছো। তাই যখন চূড়ান্ত ফলাফলে best of five ধরা হবে তখন সেই অপশনাল বিষয়ের নাম্বার যুক্ত হয়ে মোট নাম্বার আরও বাড়তে পারে, অবশ্যই বাড়বে। অর্থাৎ তৃতীয় সেমিস্টারে যাদের অপশনাল সাবজেক্টে বেশি নাম্বার রয়েছে তোমাদের চূড়ান্ত ফলাফলে নাম্বার বাড়ার সম্ভাবনা প্রবল, তোমাদের নাম্বার বাড়তে চলেছে। ফোর্থ সেমিস্টারে যদি সরি ফোর্থ সেমিস্টারে তো নাম্বার বাড়বে, এবং যদি তোমাদের ফোর যে সাবজেক্টটা রয়েছে ফোর্থ সাবজেক্ট যেটাকে করেছো অপশনাল সাবজেক্ট, সেটাতে যদি তোমাদের নাম্বার বেশি থাকে তাহলে তোমাদের নাম্বার বাড়তে চলেছে। এটা তোমাদের একটা বিরাট সুখবর। বোর্ডের অফিসিয়াল বার্তা অর্থাৎ মেসেজে কী বলছে দেখো, তোমরা যারা নিজেদের রেজাল্ট ডাউন করে ডাউনলোড করেছো বা স্ক্রিনশট নিয়েছো, রেজাল্টের নিচের দিকে খেয়াল করলে তোমরা দেখতে পাবে স্পষ্টভাবে লেখা রয়েছে the fourth semester examination best of five will be considered. আর এই ঘোষণায় বোর্ডের অফিসিয়ালি সিদ্ধান্ত অফিসিয়ালি সিদ্ধান্ত এবং এটাই কিন্তু চূড়ান্ত। শেষে তোমাদেরকে একটা কথাই বলবো যে যে বিষয়ই হোক তাকে অবহেলা করো না, প্রতিটি বিষয়কে প্রতিটি বিষয়কে সমান গুরুত্ব দাও, মনোযোগ সহকারে পড়াশোনা করো, কারণ শেষ পর্যন্ত যেসব বিষয়ের নম্বর সর্বাধিক হবে সেগুলি উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত রেজাল্টে গণনা করা হবে। অর্থাৎ যে বিষয়গুলোতে তোমরা বেশি নাম্বার পাবে সেই বিষয়গুলোই হবে তোমাদের উচ্চ মাধ্যমিক এইচএস এর রেজাল্ট। ঠিক আছে, আশা করি তোমাদের সব ডাউট ক্লিয়ার হয়েছে। আর যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের অবশ্যই কমেন্টের কমেন্ট করতে পারো, তোমাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। তোমরা যেমন কমেন্ট করেছিলে যে পাস করতে হবে কি না, অবশ্যই ফোর্থ সাবজেক্ট হোক বা যে কোনো সাবজেক্ট ছটা বিষয় তোমাদেরকে পাস নাম্বার তুলতে হবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা পাঁচশোর মধ্যে কেউ চারশো পেয়ে গেলে বাট একটা সাবজেক্টে বারোর কম পেয়ে গেলে, তাহলে কিন্তু সেটা হবে না। পাস নাম্বারের যে ক্রাইটেরিয়া রয়েছে সেই নাম্বার অনুযায়ী তোমাদের পাস করতে হবে প্রত্যেকটা সাবজেক্টে, ঠিক আছে? এই ছিল তোমাদের জন্য আজকের আমাদের বিশেষ ভিডিও। তোমাদের ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো। অনেকেই তোমরা এই বিষয়ে দ্বিধাদ্বন্দ্বে জড়িয়ে রয়েছো, ফোর্থ সাবজেক্ট পড়বে কিনা সেটা অবশ্যই তোমার বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভালো রেজাল্ট করতে চাও যদি ফোর্থ সেমিস্টারে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো, কারণ তোমাদের জন্য সমস্ত সাজেশান ভিডিও আসতে চলেছে আমাদের চ্যানেলে। Enjoy exam, all the best.